তুমি যতই যাও না গয়া কাশী, যতই যাও না বৃন্দাবন, নিজের দেহটা যদি শুদ্ধ না হয় কোথায়ও পাবে না তার দর্শন। কোন তীর্থের নেই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবকে যিনি ভালোবেসেছেন সেই ঈশ্বরকে ভালোবেসেছেন। গুরু রূপ স্মরণ করে জীবকে যিনি ভালোবেসেছেন তিনার ভজন সঠিক হয়েছে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন বন্দি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দে ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশব সচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গুসায়ের করি নিত্য চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অবশ্যই পূরণ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
আমি এটাতে একটু গরম হয়ে গেছি।
কলিযুগ পাবন অবতার নদিয়া বিহারী শচীমায়ের প্যানধন গৌরহরির অশেষ বিশেষ অনুকম্পায় আজ আমরা সমন্বিত হয়েছি চৈতন্য চরিতামৃত থেকে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত ভগবান চৈতন্য মহাপ্রভুর বাল্যলীলার কয়েকটা ক্ষুদ্র আলোচনা নিয়ে। আমার গৌরহরি সমগ্র বিশ্বের মাঝেই তিনি ভগবান হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন। সেই গৌরহরির কথা এই অধমের মুখে বাচুলতা ছাড়া আর কিছুই নয়। গৌরহরির কথা কি রকম? যার কথা অনন্ত অসীমের ন্যায়, সমুদ্রের মতো। একটা দৃষ্টান্ত বলছি, সমুদ্রের ন্যায়, সমুদ্রের থেকে যদি কিঞ্চিত জল কোনো একটা কাচের শিশিতে নিয়ে এসে বলা হয় যে এটা সমুদ্রের জল, তদ্রূপ আমার গৌরহরির কথা, আমার গৌরহরির লীলা তদ্রূপ অনন্ত ব্রহ্মাণ্ডের অনন্ত কালি, অনন্ত কাগজ দিয়েও তার লীলা সম্বরণ করা শেষ হবে না। আমার গৌরহরির এতই লীলা, আমার গৌরহরির এতই করুণা, সমগ্র বিশ্বেও আজ তার দিকে তাকিয়ে রয়েছেন। গৌরহরি যে মহানাম আমাদের মাঝে দিয়ে গেছেন, কলিযুগে একমাত্র এই নামই আমাদের সার। সেই নামকে আশ্রয় করে, সেই নামকে নিজে একানিষ্ঠভাবে ভজন করে, একমাত্র গুরু অনুগত হয়ে সেই ভজন করলে আমরা গৌরহরির চরণে পৌঁছাতে পারব। আমার গৌরহরির কথা, আমার গৌরহরির লীলা অনন্ত অসীমের ন্যায়। ক্ষুদ্র তার লীলা, ক্ষুদ্র ক্ষুদ্র তার মহিমা কিঞ্চিত বর্ণনা করার জন্য আপনাদের সম্মুখে উপনীত হয়েছি। গৌরহরি যখন পঞ্চম বৎসর বয়স ছিলেন, তখন দুইটি চোর আবার গৌরহরিকে দেখে তারা স্থির রাখতে পারলেন না। মনে মনে ভাবলেন, ওর গায়ে যত অলংকার আছে, সোনাদানা আছে, সমস্ত কিছুই আমরা হরণ করে নেব বা চুরি করে নেব।
এই যে তাদের মনে এই চিন্তা, সাক্ষাৎ ভগবানের গায়ের থেকে সোনা দানা অলংকার চুরি করার ইচ্ছা বা বাসনা তাদের মনে জেগেছে, তাহলে আমাদের মতো কলির এই পতিত, কলির এই পাপাশ্রিত মাদিস্য জীবের কি না কি হতে পারে। গৌরহরিকে তারা বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে দুজন ডাকলেন। ডেকে গৌরহরিকে তারা স্কন্ধে তুললেন, কাঁধে তুললেন। কাঁধে তুলে হয়তো ভেবেছিলেন যে ওর থেকে যত সোনাদানা আছে আমরা সব আজ হরণ করে নেব। এই মনোবৃত্তি নিয়ে, এই বাসনা নিয়ে আমার গৌরহরিকে তারা চুরি করে কাঁধে তুললেন, যে অন্য কোথাও নিয়ে সমস্ত সোনাদানা অলংকার নিয়ে তারপরে ওকে ছেড়ে দেব। যিনি অনন্ত বিশ্বের মালিক, তার থেকে কি চুরি করা যায় একবার বলুন তো? যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তার থেকে চুরি করা সম্ভব? যিনি চোরেদেরও চোর, তার থেকে কি চুরি করবে এই চোরেরা? আমার গৌরহরিকে কাঁধে করলেন। আমার গৌরহরির তো অশেষ বিশেষ লীলা। অনেক সময় ভরে কাঁধে করে নিয়ে তারা ঘুরলেন, ভাবলেন যে আমরা অনেক দূরে চলে যাচ্ছি চুরি করে নিয়ে। কিন্তু গৌরহরির করুণায়, গৌরহরির কৃপায় সারা দিন হাঁটাহাঁটি করে দেখলেন যে জগন্নাথ মিশ্রের ওই বাড়ির চারিপাশ দিয়েই তারা ঘোরাফেরা করছে। এই যে গৌরহরির যে লীলা, এই লীলা সত্যি খুব বিরল। ব্রজে উনি যে লীলা করে এসেছেন, ঠিক সেই লীলাগুলোই এই কলির যুগে নবদ্বীপে নদিয়ায়ও তিনি করেছেন। গৌরলীলা আর ব্রজলীলা আলাদা নন, একই লীলা। আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে নিমাই কি করে ভগবান হবেন, গৌর কি করে ভগবান হবেন। এই গুলিয়ে ফেলানোটা আমাদের উচিত নয়। ভগবানের লীলা, ভগবানের আহ মহিমা আমরা এই মাদৃশ্য জীব আমরা কি বুঝব? যখন দুটো চোর সারাদিন মাথায় করে ঘোরাফেরা করলেন, কাঁধে করে ঘোরাফেরা করলেন, কিন্তু দেখলেন যে জগন্নাথ মিশ্রের বাড়ির চারপাশ দিয়েই তারা ঘোরাফেরা করছে। এহেন সময় সন্ধ্যা ঘনিয়ে আসলো, তখন তারা মনে মনে ভাবলো, না, নিশ্চয়ই আমাদের কোথাও ভুল হচ্ছে।
যখন সন্ধ্যা হয়ে গেল তখন ঠিক জগন্নাথ মিশ্রের বাড়ির সামনেই গৌরহরিকে রেখে তারা দুজনই আমার গৌরহরির চরণ সমর্পণ করে বলল যে আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা যে ভীমরতিতে পড়ে ভ্রম ভ্রম ভ্রমদশায় পড়ে তোমার গহনা তোমার অলংকার চুরি করার জন্য আমরা যা যা করেছিলাম, আমাদেরকে ক্ষমা করে দাও প্রভু।
তোমার কাছে যাবে। তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে, দুই হাত তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে।
এই যে গৌরহরির লীলা, বাল্য লীলা, এই লীলা যারা জানেন ঠিক ব্রজ লীলার মতোই। আর একদিন কি হয়েছে, আমার গৌরহরি সুরধনী গঙ্গার তটে ভক্ত পার্ষদ দিয়ে তারা খেলাধুলা করছে, ভক্ত পার্ষদ নিয়ে তারা খেলাধুলা করছে। এহেন অবস্থায় সমগ্র মেয়েরা ছিল, তারা কি করছে, নারায়ণকে অঙ্কন করে নারায়ণের সম্মুখে প্রসাদ দিচ্ছে, ভোগ লাগাচ্ছে। তখন আমার গৌরহরি গিয়ে বললেন যে তোমরা এসব পুজো না করে আমার পুজো করো, তোমরা আমার পুজো করো। যদি আমার পুজো করো তাহলে অবশ্যই তোমরা ভালো বর পাবে, আর যদি আমার পুজো না করো তাহলে তোমরা কালো কুৎসিত বর পাবে, ল্যাংড়া খোলা বর পাবে। এই কথা যখন মেয়েদেরকে বললেন, সমগ্র মেয়েরাই ভাবলেন গৌর যে কথাটা বলেছে আমাদেরকে তাই শুনতে হবে। ভগবান গৌরহরি পঞ্চ বছর বয়সেই যে লীলা দেখিয়েছেন, জগৎকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকেও তাই করতে হবে। একমাত্র গৌরের চরণ আশ্রয় করতে হবে। যদি আমরা একমাত্র গৌরের চরণ আশ্রয় করে ভজন জীবন কাটাতে পারি তাহলেই হয়তো আমাদের ভজন সিদ্ধ হবে, তা না হলে কিন্তু সম্ভব নয়। এই যে গৌরহরির যে লীলা, গৌরহরি করুণার ঠাকুর, প্রেমের ঠাকুর, নিত্যানন্দ প্রভু আমাদের প্রেমের ঠাকুর। এই যে গৌর নিতাইয়ের মহিমা জগতে যেভাবে প্রচার হয়েছে, প্রসারিত হয়েছে, আমরা ক্ষুদ্র জীব কি বুঝবো এর লীলা? আমরা কিছুই বুঝি না। আমার গৌরহরি প্রেমে ভাবাবিষ্ট হয়ে একজন দর্জিকে বলছে, বাবা একবার কৃষ্ণ বলো, একবার কৃষ্ণ বলো। বলছে আমি কৃষ্ণ বললে আমার আর খাওয়া জুটবে না, তাহলে আমার কাজটা কে করে দেবে? বলছে তোমার সমস্ত কাজই আমি করে দিচ্ছি, তুমি গৌর বলো, তুমি গৌর বলে একবার কাঁদো। আমার গৌর হরি সেই দর্জির দোকানে বসে নিজে তাকে দর্জির কাজ, নিজে কাপড় কেটে দিলেন, আর সেই দর্জিকে দিয়ে বললেন একবার গৌর বলো, একবার কৃষ্ণ বলো।
এহেন প্রেমের ঠাকুর জগতে এসেছিল বলেই তো আজ আমাদের মতো পতিত কিঞ্চিত ভগবত সেবায় একটু হলেও সবাই অগ্রসর হচ্ছে। যদি আমার গৌর না আসতো, যদি আমার নিতাই চাঁদ আসতো, কলির এই পাপাশ্রিত জীবের যে কি দশা হতো একমাত্র তিনিই জানেন। এই গৌরের প্রেম, এই গৌরের লীলা আমরা সদাই সর্বক্ষণ আমাদের চিত্রে অঙ্কন করব। আমরা হৃদয় নিকুঞ্জে তাকে বসাবো, হৃদয় নিকুঞ্জে তাকে বসিয়ে তাকে ভজন করব। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ভক্তের হৃদয় হলো ভগবানের বৈঠকখানা। তদ্রূপ ভগবান প্রত্যেকটা জীবের হৃদয়েই বিরাজমান, কিন্তু এই ভক্তের হৃদয়ে বিরাজ করে যে তিনি আনন্দ পান, এহেন আনন্দ তিনি আর কোথায়ও পান না। জগতে হাজার হাজার মন্দির আছে, জগতে হাজার হাজার দেবালয় আছে, সেসব জায়গা আপনি দর্শনে যাবেন, ঘুরতে যাবেন, তীর্থধামে যাবেন, যদি তার কৃপা হয়, করুণা হয়, তিনি তাকে দর্শন দিতেও পারেন। তবে তিনি প্রত্যেকটা জীবের হৃদয়ে বিরাজমান, প্রত্যেকটা জীবের হৃদয়ে তিনি রয়েছেন। যদি এই বিশ্বাস হয়, যদি এই বিশ্বাস হয় যে ভগবান আমার মধ্যে রয়েছেন, তাহলে তার সাধন ভজন দ্রুত এগোবে। এই বিশ্বাস, এই ভক্তি নিয়ে আমার গৌরহরির চরণে নিবেদন করে নিকুঞ্জ কাননে তাকে বসিয়ে শিবার মূর্তি হয়ে আমাদেরকে তার চরণ সেবা করতে হবে। সেবা পেলে যে আনন্দ তিনি পান, সেই আনন্দ আমাদেরকে দান করতে হবে। আমরা কলির জীব, ভগবানের সেবা, ভগবানের মহিমা আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না। তাকে কোন সেবা দিলে তিনি বেশি আনন্দ পায় সেটা আমাদেরকে জানতে হবে। কার থেকে জানতে হবে? সাক্ষাৎ গুরুদেবের থেকে জানতে হবে। কোন সেবাটা করলে আমার গৌর হরি বেশি খুশি হবেন। তিনি তো অন্তর্যামী ভগবান, তিনি সব দেখেন, তিনি সব জানেন, তিনি সব শোনেন। আমাদেরকে গুরু আনুগত্য হয়ে ভজন করতে হবে। যে ভজন করলে দ্রুত তার পথে অগ্রসর হওয়া যাবে, আমাদেরকে সেই ভজনই করতে হবে।
ম্যাগি তো আমি রান্না করবো না।
সেই ভজন করে দ্রুত তার চরণে আমাদেরকে পৌঁছাতে হবে।
এদিকে
কলির এই পাপাশ্রিত জীব, এই মাদৃশ জীব, এদের ভজন করার কি শক্তি আছে? ডাক্তার মহানম্রতজি বলেছেন, কোনো ভজন করে সাধন করে তাকে পাওয়া যাবে না। তাহলে কি করে পাওয়া যাবে? তাই বলে কি ভজন সাধন বন্ধ করে দিতে হবে? না, ভজন সাধন না করলেও হবে না। তিনি বলেছেন ভজন করে তাকে পাওয়া যাবে না। তিনি হচ্ছেন কৃপালভ্য। কাকে কখন কিভাবে কি অবস্থায় কৃপা করবেন একমাত্র তিনিই জানেন। তবুও ভজন করতে হবে। ভজন করতে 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 নিজের চিত্তের কালিমা যখন বশীভূত হয়ে যাবে, নিজের ভেতর জগৎ যখন পরিষ্কার হয়ে যাবে, তখন নিজের কাছে মনে হবে, হে প্রভু, হে গৌরহরি, হে শ্রী গুরুদেব, আমার পক্ষে হয়তো আর ভজন করা সম্ভব নয়। আমি কি এই জন্মে তোমার দর্শন করে যেতে পারবো না? নাকি আমার ভজন হচ্ছে না? নাকি আমার ভজনে কোনো অপরাধ হচ্ছে? যখন সাধকের চিত্রে এই হেন অবস্থা হবে, তখনই তার কিঞ্চিত ভজন হলেও হবে। কিন্তু আমরা মনে করি দুমালা জপ করে, একটু ধ্যান করে, একটু হরিনাম কীর্তন করে মনে করি আমি সাধক হয়ে পড়েছি, আমি সাধনা করছি। এটাও অহংকার। যদি কখনো মনে হয় যে আমি এতটুকু জপ করেছি, এতটুকু ধ্যান করেছি, এতটুকু কীর্তন করেছি, কিঞ্চিত মনে উদয় হয়, বাসনা জেগে ওঠে, তাহলেও কিন্তু হবে না। এই অহংকারটুকু মনে যেন না আসে। আমি ভজন কি করব, তুমি ভজন কি করবে? ভজন করার কোনো যোগ্যতা মাদৃশ জীবের আছে? ভজন করার কোনো কোনো ক্ষমতা আমাদের আছে? আমরা কি ভজন করতে পারি? ভজন তিনি যদি করিয়ে নেন তাহলেই সম্ভব, তা না হলে সম্ভব নয়। তবুও ভজন করতে হবে, তবুও ভজন করতে হবে। ভজন করে করে যখন মনের ক্লান্তি দূর হয়ে যাবে, মনের দুর্বাসনা কেটে যাবে, নিজের ভিতরের যত কালিমা আছে, অন্ধকার আছে, সব বহির্ভূত যখন হয়ে যাবে, তখনই ভজনে কিঞ্চিত এগোলেও এগোন যাবে। ভজন করো, ভজন ছেড়ো না। ভজন করতে করতে নিজের মনে যখন উৎকণ্ঠা আসবে, হা প্রভু, যেমন রঘুনাথ দাস গোস্বামীর হয়েছিল, রঘুনাথ দাস গোস্বামী প্রত্যেক দিন বাইশ ঘন্টা তিনি ভজন করতেন। বাইশ ঘন্টা ভজন করেও, সাধনা করেও তার মনে হয়েছিল, প্রভু আমি তোমার সেবা করতে পারছি না, আমি তোমার ভজন করতে পারছি না। রাধাকুণ্ডের তটে বসে কখনোই ভগবান শব্দ উচ্চারণ করতেন না। হা প্রাণেশ্বরী, হা ব্রজেশ্বরী, হা করুণাময়ী, হা প্রেমময়ী, একবার দেখা দাও, একবার দেখা দাও। এই যে ক্রন্দন, এই ক্রন্দন করতে করতে দু চোখে থেকে স্রোতধারার মতো অশ্রুপাত হতো। আজও যদি সেই রাধাকুণ্ডে কোনো মায়েরা, কোনো বাবারা সিদ্ধ চিত্ত নিয়ে, শুদ্ধ চিত্ত নিয়ে রাতে যদি কান পাতে, রঘুনাথ দাস গোস্বামীর সেই আর্তনাদ আজও তারা শুনতে পারে। আজও রঘুনাথ দাস গোস্বামী তো ভজন করছেন রাধাকুণ্ডের তটে। এই যুগল ভজন আমাদের গৌরহরি শিখিয়ে গেছেন, এই যুগল ভজন আমাদের শ্রী গুরুদেব জানিয়ে গেছেন। আমরা গুরুকে মনুষ্য জ্ঞানে ভাবি, গুরুদেবকে কখনোই মনুষ্য জ্ঞান করা উচিত নয়। গুরুদেব চিন্ময় বস্তু, এই চিন্ময় বস্তু থেকেই তিনি মৃন্ময় হয়ে প্রকট হতে পারেন, ভক্তের মাঝে আসতে পারেন, কথা বলতে পারেন, দেখা দিতে পারেন। কিন্তু কখন? যদি কোনো ভক্ত ভজন করতে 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 সমাধিস্থ হয়ে যেতে পারে, তার মধ্যে আর বাহ্য জ্ঞান থাকে না, বাহ্য কোনো জ্ঞান থাকে না, ভেতরে সমস্ত চিত্ত শুদ্ধ হয়ে যায়, সিদ্ধ দেহ যখন হয়ে যায়। যেমন রামকৃষ্ণ পরমহংসদেব মা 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 করতে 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 সমাধিস্থ হয়ে যেতেন। নরেনকে বলতেন, নরেন, ওরে নরেন, কারুর ভাবে আঘাত করিস না। এই যে কারুর ভাবে আঘাত করিস না, এই কথার মহিমা, এই কথার অর্থ কিন্তু অনেক দূর এগিয়েছে। আমরা বুঝি না, আমরা জানি না, তাই বলে ফেলি কি না কি বলেছে। কারো ভাবে আঘাত করিস না, এটা ঠাকুর শ্রী শ্রী আহ রামকৃষ্ণ পরমহংসদেব নরেনকে বলে গেছেন, বিবেকানন্দকে বলে গেছেন, ওরে নরেন, কোনোদিনও কারো ভাবে আঘাত করিস না। জগতে অনেক পন্থা আছে, অনেক মত আছে, অনেক পথ আছে। যে যে পথ অবলম্বন করে ভজন করে এগোচ্ছে তাকে সেই পথেই এগোতে দে। প্রত্যেকটা পথেই ঈশ্বরকে লাভ করা যায়। তুই কারো পথে আঘাত করবি, তুই কারোর মতে আঘাত করবি, সে দুঃখ পাবে, সে ব্যথা পাবে। এটাই হচ্ছে জগৎকে জানিয়ে গেছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।
যারা যুগল ভজন করেন তারা প্রত্যেকেই জানেন যে কখন কোন সময় বৈষ্ণব অপরাধ হয়ে যেতে পারে। কখনোই তারা এই জিহ্বা দিয়ে কোনো বৈষ্ণব নিন্দা করে না বা হরিকথা গুণকীর্তন ব্যতীত এই জগতের কথা, সাংসারিক কথা কখনোই তারা বলে না। যিনি গৌর ভজন করবেন, যুগল উপাসনা করবেন, গুরুদেব যাকে যে মন্ত্র দিয়ে গেছে সেই মন্ত্র জপ করতে করতেই দিনে সময় পাওয়া যায় না, আবার কি করে এই জিহ্বা দিয়ে বাজে কথা বলবে? তাই মহাজন বলেছেন, না হলে সৎসঙ্গ আর না হলে নিঃসঙ্গ। এই সঙ্গটা আজকে আমাদের ঠিক হচ্ছে না। আমরা বিভিন্ন সঙ্গের সঙ্গে মিশে যাচ্ছি, বিভিন্ন জায়গা যাচ্ছি, বিভিন্ন জায়গা গিয়ে নিজের চিত্তবৃত্তি যতটুকু শুদ্ধ হচ্ছিল সেটুকু আবার কালিমা জড়িয়ে যাচ্ছে। এই চিত্ত শুদ্ধি করার জন্য একমাত্র গুরু আনুগত্য হয়ে গুরুদেব যে ভজন দিয়ে গেছেন সেই ভজনে করে থাকতে হবে। যদি গুরুদেব কোনো ভজন না দিয়ে থাকে তাহলে আমার গৌরহরির যে মহামন্ত্র, এই মহামন্ত্র দীক্ষা অপেক্ষা রাখে না। যদি কেউ দীক্ষা না নেয় তাহলেও কিন্তু দীক্ষা অপেক্ষা রাখে না মহামন্ত্র। আট থেকে আশি প্রত্যেকেই এই মহামন্ত্র উচ্চারণ করতে পারে। এই মহামন্ত্র জপ করতে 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 যখন ভিতর জগৎ শুদ্ধ হয়ে যাবে তখন ভগবান আপনা আপনি, তিনি বলেছেন, শাস্ত্রে বলেছেন যে গুরুরূপে এসে তিনি সাক্ষাৎ জীবের ঘরে ঘরে দীক্ষা দান করেন। জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। এই যে গুরুরূপে তিনি বারংবার জগতে আসেন, কলির জীবকে, কলির মাদৃশ্য জীবকে, কলির পাপাশ্রিত এই অল্পবুদ্ধি জীবকে উদ্ধার করার জন্য তিনি গুরুরূপে বারংবার আসেন। আমাদেরকে বুঝতে হবে, কলিযুগে যে মহামন্ত্র দান করে গেছেন এই মহামন্ত্র সার করে আমাদেরকে ভজন করতে হবে। ভজন করে আমাদেরকে সেই যুগল চরণ আশ্রয় করতে হবে, যেরূপ বিশ্বদেব করেছিলেন। বিশ্বদেব যখন দেহ রাখবেন, ছাপ্পান্ন দিন তিনি সরসজ্জায় ছিলেন। তিনি জানতেন, হে প্রভু, তোমার ঐরূপ যুগলে যতক্ষণ না দর্শন হচ্ছে ততক্ষণ যেন আমার এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে না যায়। তোমার যুগল দর্শন যখন সাক্ষাৎ না দর্শন করতে পারবো ততক্ষণ যখন ততক্ষণ যেন দেহ থেকে প্রাণ পাখি উড়ে না যায়। এই লালসা, এই উৎকণ্ঠা নিয়েই সাধকের ভজন করে এগোনো কর্তব্য।
তিনি বারংবার দর্শন দিয়েছিলেন, তিনার ছিল ইচ্ছা মৃত্যু। তিনি বলেছিলেন, যতক্ষণ ওই যুগল রূপে তোমায় দর্শন না পাবো ততক্ষণ এই দেহটা যেন স্তম্ভিত না হয়ে যায়। তদ্রূপ আমাদেরও তাই করতে হবে। যত রোগ দাও, যত কষ্ট দাও, যত দুঃখ দাও, তাতে কিঞ্চিত আমার দুঃখ নাই হে প্রভু, যাওয়ার আগে যেন তোমাকে দেখতে পাই। এটাই আমাদের ভজন, এই উৎকণ্ঠাটাই আমাদের ভজন। হে প্রভু, আমি তো ভজন করতে পারছি না, হে গুরুদেব, আমার দ্বারাই তো ভজন হচ্ছে না, একবার বিদায় বেলায় যাওয়ার আগে যেন তোমার শ্রী যুগল যুগল রূপ যুগল চরণ দর্শন করে করে যেন আমি যেতে পারি। এটাই ভক্তের আকাঙ্ক্ষা, এটাই ভক্তের উৎকণ্ঠা। এই উৎকণ্ঠা, এই আকাঙ্ক্ষা নিয়ে আজও যদি কেউ ভজন করে, তাহলে ঘরে বসেই তাকে দর্শন করা যায়। তুমি যতই যাও না গয়া কাশী, যতই যাও না বৃন্দাবন, নিজের দেহটা যদি শুদ্ধ না হয় কোথায়ও পাবে না তার দর্শন। কোন তীর্থের নেই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবকে যিনি ভালোবেসেছেন সেই ঈশ্বরকে ভালোবেসেছেন। গুরু রূপ স্মরণ করে জীবকে যিনি ভালোবেসেছেন তিনার ভজন সঠিক হয়েছে। কিন্তু আমি একজনকে ভালো চোখে দেখলাম, আর একজনকে কটাক্ষ করলাম, একজনের প্রশংসা করলাম, একজনের নিন্দা করলাম, তাহলে কিন্তু সম্ভব নয়। প্রত্যেকটা জীবের মধ্যেই যদি আমার ঈশ্বর বিরাজমান হয়, প্রত্যেকটা জীবের মধ্যেই যদি আমার গৌরহরি বিরাজমান হয়, প্রত্যেকটা জীবের মধ্যেই আমি তাদের দর্শন করতে পারবো। তিনি তো মানুষ, এই জড়জগতে এসেছে, কিন্তু আমার দৃষ্টিগোচরে তিনি মানুষ নন, তিনি সাক্ষাৎ নারায়ণ। এই বিষয়টা যখনই নিজের মনে ধরা দেবে, এই বিষয়টা যখনই নিজের মনে আসবে, তখনই ভজন সিদ্ধ হবে, হবে, হবে। আজ এই পর্যন্তই আমার গৌরহরির বাল্যলীলা। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরুদেব, Joyradha.